নমস্কার, আমি সুমন্ত, দেখছেন এক নজরে 25। ঊনকোটি জেলার ভারত bangladesh এর আন্তর্জাতিক সীমান্তের 1849 নম্বর পিলারের কাছে 0 পয়েন্টে bangladesh এর বাঁধ। গত বুধবার কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা বিষয়টি রাজ্য বিধানসভায় তুলে ধরেছিলেন। সেই সময় মুখ্যমন্ত্রী Manik Saha বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার আশ্বাস দিয়েছিলেন। তারপর এদিনই জেলাশাসক দিলীপ কুমার চাকমা গোটা জায়গাটি পরিদর্শন করে বিস্ময় প্রকাশ করেন। তিনি জানান, যেভাবে bangladesh এই বাঁধ তৈরি করছে তার নিয়ম বিরুদ্ধ। এই বাঁধ নির্মাণের পূর্বে bangladesh সরকারের কাছ থেকে ভারত সরকারের সাথে কিংবা স্থানীয় প্রশাসনের সাথেও কোনো ধরনের আলাপ আলোচনা হয়নি বলেও জানিয়েছেন জেলাশাসক দিলীপ কুমার চাকমা। বলিউড অভিনেতা সাইফ আলী খানকে আক্রমণের ঘটনায় সন্দেহভাজন যে ব্যক্তিকে বান্দ্রা স্টেশন থেকে আটক করা হয়েছিল তিনি সাইফের বাড়ির হামলাকারী নয়, স্পষ্ট করল পুলিশ। শুক্রবার সকালে তাকে আটক করা হয়েছিল। শনিবার দুপুরে আরজিকর মামলায় রায় ঘোষণা হতে চলেছে শিয়ালদা আদালতে। চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ খুনের ঘটনায় অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারের পরিণতি কি হয় তা জানতে মুখিয়ে গোটা দেশ। শনিবার আতশকাচের তলায় থাকবেন ওই মামলায় একমাত্র অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার। আয়ুষ্মান ভারত প্রকল্পের রূপায়ণ নিয়ে দিল্লির আপ সরকারকে দেওয়া দিল্লি হাইকোর্টের নির্দেশ স্থগিত রাখল সুপ্রিম কোর্ট। সম্প্রতি দিল্লি হাইকোর্ট আপকে নির্দেশ দেয় যে দিল্লিতে আয়ুষ্মান ভারত প্রকল্প রূপায়ণের জন্য 5ই জানুয়ারির মধ্যে কেন্দ্রের সঙ্গে সমঝোতাপত্র বা মৌ স্বাক্ষর করতে হবে। সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেওয়ায় আপাতত এই বাধ্যবাধকতা রইল না আপ সরকারের। দিল্লির বিধানসভা নির্বাচনের আগে স্বস্তিতেও কেজরির দল। দিল্লির বিধানসভা ভোটেও এবার লক্ষ্মীর ভান্ডার, তা নিয়ে হাজির হয়েছে বিজেপি। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা নির্বাচনী ইস্তেহার প্রকাশ করে জানালেন, দিল্লিতে ক্ষমতা এলে তার দল মহিলা সমৃদ্ধি যোজনা চালু করে প্রতি মহিলাদের মাসে 2500 টাকা সাম্মানিক দেবে। পাশাপাশি 500 টাকায় রান্নার গ্যাসের সিলিন্ডার দেওয়ার কথাও বলা হয়েছে বিজেপির নির্বাচনী ইস্তেহারে। দিল্লি বিধানসভা নির্বাচনে ফের প্রার্থী ঘোষণা করল অজিতের এনসিপি। শুক্রবার দিল্লির 30টি আসনে প্রার্থী ঘোষণা করেছে অজিত পাওয়ারের দল। এই নিয়ে এখনো পর্যন্ত 41 আসনে প্রার্থী ঘোষণা করেছে তারা। এই ঘটনায় স্বাভাবিকভাবেই জাতীয় রাজনীতিতে শোরগোল শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, তবে কি বিজেপির সঙ্গ ছেড়ে ফের একত্রিত হবেন কাকা শরদ পাওয়ারের সঙ্গে?
ফের বাংলাদেশি আটক করা হলো ধর্মনগর সীমান্ত এলাকা থেকে। বিএসএফ এর তরফে জানানো হয়েছে, ধৃত তিনজনের মধ্যে দুজন ট্রান্সজেন্ডার এবং একজন পুরুষ। তারা bangladesh এর গাইবান্ধা এবং সুনামগঞ্জের বাসিন্দা। অন্যদিকে ঊনকোটি জেলাতেও সীমান্তরক্ষী বাহিনীর আরও একটি অভিযান হয় শুক্রবার। জানা গেছে, চোরাচালানের সময় সেখান থেকেও একটি বিড়ি বোঝাই ট্রাক সহ তিন ভারতীয়কে আটক করা হয়। অন্যদিকে বাংলা থেকেও ফের গ্রেফতার বাংলাদেশি মানব পাচারকারী। এদিন এক পাচারকারীকে গ্রেফতার করা হয়, পাশাপাশি আটক করা হয় দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীকেও। তাদের পরে নদিয়ার হাঁসখালি থানার হাতে তুলে দেওয়া হয়। ফলে সীমান্ত সুরক্ষা নিয়ে ফের উঠছে একাধিক প্রশ্ন। আনারসের পর tripura য় উৎপাদিত অর্গ্যানিক বার্ড চিলি পাঠানো হচ্ছে বহির্রাজ্যে। শুক্রবার বিশাখাপট্টনমের উদ্দেশ্যে রওনা দেয় রাজ্যের উৎপাদিত পণ্য। আজ agartala রেল স্টেশনে পতাকা নেড়ে এর শুভ সূচনা করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তর সঙ্গে খাদ্য দপ্তরের উদ্যোগে আজ থেকে খোয়াই ফুড গোডাউনে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয়ের কাজ শুরু হলো। উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির chairman Tinku Bhattacharya, vice chairman Uttam Adhikari, কৃষি তত্ত্বাবধায়ক শ্রীকান্ত নাথ, খাদ্য দপ্তরের আধিকারিক সঞ্জীব দেব বর্মা সহ অন্যান্যরা। সংবিধান দিবস উপলক্ষে ভারতীয় জনতা পার্টির ধলাই জেলা কমিটির উদ্যোগে শুক্রবার সংবিধান গৌরব অভিযান অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে বিজেপির ধলাই জেলার কার্যালয় থেকে একটি শোভাযাত্রা শুরু হয়ে আমবাসা বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে এবং পরে এক সভায় মিলিত হয়। উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক ভগবান দাস, জেলা কমিটির সম্পাদক পতিরাম tripura, সহ সভাপতি শঙ্কর চক্রবর্তী সহ অন্যান্যরা। মোহনপুর মহকুমার লেফুঙ্গা ব্লকের অন্তর্গত মোকামবাড়ি এলাকার বাসিন্দা বিশ্বদেব বর্মা দীর্ঘদিন যাবৎ মারণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে শয্যাশায়ী। আর্থিক অনটনের কারণে সঠিকভাবে চিকিৎসা করাতে পারছিলেন না। খবর পেয়ে এডিসির পিডব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য রুনিয়েল দেববর্মা ওনার বাড়িতে যান এবং পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান করেন এবং পরিবারটির পাশে থাকার আশ্বাস দেন। রামনগর পিসি বাট্টা এলাকায় আজাদ হিন্দ সরণির রাস্তার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বিধায়ক ও মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর তুষারকান্তি ভট্টাচার্য, নিতু দে গুহ সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠান মঞ্চে এলাকার মেধাবী ছাত্রছাত্রীদের সম্মাননা জানানো হয়।
জল জীবন মিশন প্রকল্পে কোটি কোটি টাকা খরচ, অথচ পরিশ্রুত পানীয় জল, রাস্তা এবং বিদ্যুতের সমস্যায় জর্জরিত পূর্ব জলাবাসার 10টি পরিবার। রাম জমানা থেকে বাম জমানাই ভালো ছিল বলছেন গ্রামবাসীরা। তাদের অভিযোগ, প্রায় এক বছর আগে জল জীবন মিশনের প্রকল্পের অধীন একটি পাম্প হাউস বসানো হলেও আজ পর্যন্ত বৈদ্যুতিক সংযোগ দেওয়া হয়নি। পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের একাধিকবার জানালেও কোনো সুরাহা হয়নি। তাই চরম ভোগান্তিতে দিন কাটছে গ্রামবাসীদের। পুরনো লেনদেনের বিষয়কে কেন্দ্র করে চুরাইবাড়িতে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ এবং তাতে আহত বেশ কয়েকজন। আশঙ্কাজনক অবস্থায় ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন বুথ সভাপতি। উত্তর tripura জেলার কদমতলা ব্লকের অধীন চুরাইবাড়ি থানা এলাকার এই ঘটনায় উভয় পক্ষই মদ্যপ অবস্থায় ছিল বলে অভিযোগ। পুরনো লেনদেনের প্রসঙ্গ উঠতেই প্রথমে বাগবিতণ্ডা এবং পরে হাতাহাতিতে আহত হন উভয় পক্ষের বেশ কয়েকজন। আশঙ্কাজনক অবস্থায় বুথ সভাপতি। রাশিয়া ইউক্রেন যুদ্ধে নিহত হয়েছেন 12 জন ভারতীয়, নিখোঁজ 16। শুক্রবার বিদেশ মন্ত্রকের তরফে এমনটাই জানানো হয়েছে। আগেই জানা হয়েছিল যে বহু ভারতীয় যুবক রুশ সেনাবাহিনীর হয়ে ইউক্রেনে যুদ্ধ করছেন। নানাভাবে চাকরির টোপ দিয়ে কিংবা প্রচুর অর্থের প্রলোভন দেখিয়ে ভারত থেকে যুবকদের রাশিয়া নিয়ে যাওয়া হচ্ছিল। অভিযোগ উঠছে যে তাদের পদাতিক বাহিনীর সামনের সারিতে রাখায় মৃত্যুর সম্ভাবনাও বেশি। সাধারণতন্ত্র দিবসের প্যারেডে এবার বিরাট বদল। 26শে জানুয়ারির বিশেষ দিনে দেশের ইতিহাসে প্রথমবার যৌথভাবে রাজপথে শক্তির প্রদর্শন করবে দেশের তিন সেনাবাহিনী। প্রতি বছর সাধারণতন্ত্র দিবসের প্যারেডে আলাদা আলাদাভাবে পরাক্রম দেখায় স্থল, নৌ এবং বায়ুসেনা। এবার সেই ছবিতে বদল আসতে চলেছে। দেশের তিন সেনাবাহিনীর ঐক্য প্রদর্শনের লক্ষ্যে অভিনব এই পদক্ষেপ নিয়েছে দেশের প্রতিরক্ষা মন্ত্রক এবং ইন্টিগ্রেটেড ডিফেন্স স্টাফ। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল দেশের তিন বাহিনীর একে অপরের প্রতি সহযোগিতা এবং বোঝাপড়া দৃঢ় করা। রাজস্থানের কোটায় আরও এক নিট পরীক্ষার্থীর দেহ উদ্ধার হলো। বৃহস্পতিবার ওই পড়ুয়ার ঘর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। 17 দিনের মধ্যে তিনজনের আত্মহত্যার ঘটনায় আবারও প্রশ্ন উঠতে শুরু করেছে। পুলিশ সূত্রে খবর, ওড়িশা থেকে কোটায় কোচিং এর জন্য এসেছিলেন ওই পড়ুয়া। বিজ্ঞাননগরে একটি বাড়িতে পেইং গেস্ট হিসেবে থাকতেন। বাড়ির মালিকই প্রথম ওই পড়ুয়ার দেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন। জল্লিকাট্টু প্রতিযোগিতায় তামিলনাড়ুর বিভিন্ন প্রান্তে একদিনে মৃত্যু হল 7 জনের, আহত 400 জনেরও বেশি। শুধু তাই নয়, এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী দুটি ষাঁড়েরও মৃত্যু হয়েছে বলে জানা গেছে।
আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় 14 বছর জেলে সাজা হলো প্রাক্তন পাক ক্রিকেটার তথা পাকিস্তান তেহরিক ইনসাফ প্রধান ইমরান খানের। 2 বছর আগে এই মামলাতেই জামিন নিতে গিয়ে আদালত চত্বর থেকে গ্রেফতার হয়েছিলেন তিনি। ইমরানের স্ত্রী বুশরা বিবিকেও এই মামলায় দোষী হিসেবে চিহ্নিত করেছে আদালত। তার 7 বছরের জেল হয়েছে। পাশাপাশি ইমরানের 10 লক্ষ এবং বুশরার 5 লক্ষ পাকিস্তানি রুপি জরিমানা করা হয়েছে। খেলরত্ন পুরস্কার পেলেন মনু ভাকের এবং ডি গুকের সঙ্গে অর্জুন পুরস্কার পেলেন সরবজোত সিং। শুক্রবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু খেলোয়াড়দের হাতে এই পুরস্কারগুলো তুলে দেন। পাশাপাশি বাঙালি সাঁতারু সায়নী দাসের হাতেও এদিন Tenzing Norgay National Adventure Award 2023 তুলে দেওয়া হয়। 2012 সালে দিল্লির হয়ে শেষ ম্যাচ খেলা বিরাট কোহলি কি ফের 13 বছর পর রঞ্জি খেলবেন? 23শে জানুয়ারি সৌরাষ্ট্রের বিরুদ্ধে দিল্লির ম্যাচ। শেষ দুটি ম্যাচের জন্য 22 জনের দল ঘোষণা করেছে দিল্লি। সেই দলে নাম রয়েছে কোহলির। উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির সাংসদ প্রিয়া সরোজের সঙ্গে বাগদান পর্ব সেরেছেন কেকেআর তথা জাতীয় দলের ক্রিকেটার রিঙ্কু সিং। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই খবর, তবে এই বিষয়ে দুজনের কেউই প্রকাশ্যে মুখ খোলেননি। প্রথম সেটে জয়ের পর কোর্টে ইনহেলার নিতে দেখা গিয়েছিল নোভাক জোকোভিচকে। শ্বাসকষ্ট হচ্ছিল তার, কিন্তু সেই সমস্যা তাকে অস্ট্রেলিয়ান ওপেনের তৃতীয় রাউন্ডে স্ট্রেট সেটে জেতা থেকে আটকাতে পারল না। চেকিয়া টেনিস খেলোয়াড় টমাস মাচাচের বিরুদ্ধে জোকোভিচ জিতলেন 6-1, 6-4, 6-4। মাঘের শীত বাঘের গায়ে, আর হয়তো সে কথা বলা যাবে না। মাঘ মাসে যে ঠান্ডায় মানুষ জবুতবু হয়ে থাকতো, সেই মাঘেই রাজ্য থেকে উধাও শীত। বেলা বাড়তেই বাড়ছে তাপমাত্রা। উত্তর ভারতের নতুন করে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। পশ্চিমী ঝঞ্ঝায় উধাও শীতের ছন্দ। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন News Vanguard.